আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আলু ভাজি আর রুটি করছি। সকালের নাস্তার আয়োজন থেকে এই ভিডিওটি শুরু করেছি। আগের দিন সকালে বেশ কিছু রুটি বানিয়ে রেখেছিলাম, কিছু রুটি সেঁকে নিয়েছিলাম আর কিছু রুটি হালকা সেঁকা দিয়ে রেখেছিলাম, সেইগুলাই সেঁকে নিচ্ছি। আর এক সাইডে চুলায় আলু ভাজিটাও প্রায় করা হয়ে গেছে। যারা আমার ভিডিওটি দেখছেন, আমি ফার্স্টেই আজকে একটা রিকোয়েস্ট করে নিই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন, তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। সকালের নাস্তা অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপরে কিছু টুকিটাকি কাজ সেরে দুপুরে রান্নার প্রস্তুতিতে চলে এসেছি। আমি এখানে শাপলা দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করব। আর শাপলার সময় শাপলা খাবো না এটা তো হতেই পারে না। জাতীয় ফুল শাপলা হিসেবে তরকারিটা কিন্তু বেশ মজার। আমাদের খুলনা এলাকাতে শাপলা তরকারিটা কিন্তু খুবই পছন্দের একটা তরকারি। তবে অনেকে কিন্তু শাপলা খেতে জানে না, তো তাদের উদ্দেশ্য করে হচ্ছে শাপলাগুলো বেছে নেওয়া। আমি বাছাটাও দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকে বলে শাপলাটা এই খোসা সহই নাকি কেটে খায়, আবার অনেকে বলে কষকষ লাগে, পানসা লাগে, খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি শাপলাগুলো একটু তাড়াতাড়ি করে বেছে নিয়েছি, কারণ অনেকগুলা শাপলা এনেছে। তো এই শাপলাগুলো বেছে না রাখলে দেখা যাবে বাতাসে শুকিয়ে যাবে, তখন বাছতে গেলে একটু কষ্ট হবে। এটা চিন্তা করে চিন্তা করলাম যে আগে আমি রান্নার জন্য যেগুলো নিব সেগুলো আগে ভেঙে নিই, আর পরেরগুলা পরে বেছে তারপরে ফ্রিজে রেখে দিব। তরকারি রান্না করার জন্য আমার যতটুকু শাপলা লাগবে ততটুকু আমি ভেঙে নিয়েছি, আর শাপলাগুলো ধুয়ে আমি একটু পানি ঝরাতে দিয়েছি। তো শাপলা তরকারি রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ আর রসুনের বেরেস্তা করছি। বেরেস্তা না, এটাকে আমাদের দেশে ফোড়ানি বলে। তো এটাকে ভেজে তারপরে সাইড করে রেখেছি। তার ভিতরে আমি একটু জিরা দিচ্ছি। তো জিরাটা একটু ভাজা ভাজা হলে পেঁয়াজের সঙ্গে একসঙ্গে করে নামিয়ে নিব। তারপরে এই মশলাটাই হচ্ছে বেটে আমি তরকারিতে ব্যবহার করব। এই মশলাটা দিলে কিন্তু তরকারিতে সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতে খুবই মজা লাগে। শাপলার তরকারিতে কখনো বাটা মশলা দিবেন না, এই মশলাটা দিয়েই শাপলার তরকারিটা রান্না করতে হবে, তাহলে এর টেস্টটা একদমই অন্যরকম আসে আর ঘ্রাণ অসাধারণ একটা ঘ্রাণ আসে। শুধু আমি যে শাপলার তরকারিতে ব্যবহার করি তা না, আমি যখনই কোনো মাছের তরকারি রান্না করি আমাদের দেশে এইভাবে এই তরকারিটা রান্না করে এই মশলাটাই ব্যবহার করে। বাটা মশলা যেমন আদা রসুন বাটা এগুলা এই মাছের তরকারিতে আমরা ব্যবহার করি না। আর সাথে হচ্ছে কাঁচামরিচ দিয়ে তরকারিগুলো রান্না করি। শুকনা মরিচের তরকারি খুবই কম খাওয়া হয়। শুকনা মরিচটা যখন মাছ ভুনা করা হয়, তারপরে মাংস রান্না করা হয়, তখনই শুকনা মরিচটা ব্যবহার করি। আর মাছের তরকারিতে খুব কম হচ্ছে শুকনা মরিচের ব্যবহার করি। কাঁচা মরিচ দিয়ে তরকারি রান্না করলে এর কালারটাও কিন্তু সুন্দর থাকে, সবুজ সবুজ কালার থাকে। শাপলার তরকারিটা রান্না করার জন্য আমি পেঁয়াজ, রসুন আর জিরার যে ফোড়ানিটা করেছিলাম সেটা উঠিয়ে রেখে, মনে হচ্ছিল তেলের পরিমাণটা একটু কম, তো আরও একটু তেল দিয়েছিলাম। তার ভিতরে রুই মাছ আর সাথে ছিল কাঁচামরিচ দিয়ে ভালো করে তেলের ভিতরে কষিয়ে নিয়েছি। কষানোর পরে তারপরে সামান্য পরিমাণে পানি অ্যাড করেছি। পানিটা জাল উঠলে তার ভিতরে হচ্ছে শাপলাগুলো দিয়ে দিয়েছি। মাছটাকে দেওয়ার পরে একটু বেশ কিছু সময় কষিয়ে নিতে হবে, যেহেতু কাঁচা মাছ আমি রান্না করছি। আর ইচ্ছা করলে আপনারা মাছটাকে ভেজেও নিতে পারেন। আমি কখনো ভেজে রান্না করি, কখনো কাঁচা রান্না করি। আমি এখানে রুই মাছ দিয়ে রান্না করছি, তো মাছটাকে আমি আজকে আর ভেজে নিইনি। তবে ভেজে রান্নার থেকে কাঁচা মাছ শাপলা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, যেমন ইলিশ মাছ, তারপরে এই যে রুই মাছ, যে কোনো মাছতেই রান্না করা যায়। তো শাপলাটাকে দেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না। তো শাপলা থেকে কিন্তু বেশ পানি ছাড়ে, এজন্য পানির পরিমাণটা খুবই কম দিতে হবে। আর আমি এদিকে সেই ফুড়ানিটা বেটে মশলা করে নিয়েছি, আর সেই বাটা মশলাটাই আমি নামানোর কিছুক্ষণ আগে হচ্ছে দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে তরকারিটার সঙ্গে একটু মিশিয়ে নিব। সামান্য কিছু সময় জাল করে আমি তরকারিটা নামিয়ে নিব। অনেকে বলে শাপলা নাকি খোসা সহ খেতে হয়, তো তাদের উদ্দেশ্যে হচ্ছে আমি শাপলাগুলো বেছে একটু দেখিয়ে দিয়েছি। তো তারপরেও যদি দেখার কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমি ডিটেলস পরবর্তী ভিডিওতে আবার দেখানোর চেষ্টা করব। আর একটা কথা, আমি আগের দিন শাপলা ভাজি করেছিলাম, একজন এসে আমাকে কমেন্টস করেছিল, আপুর নামটা আমি বলতে চাচ্ছি না, তো সে এসে বলছিল যে আপু শাপলার বড়া কোনো দিন খাইনি আর শুনিও নি, আজ দেখলাম বড়াগুলো খুবই সুন্দর হয়েছে। আমি কি শাপলার বড়া করেছিলাম? আমি শাপলা ভাজি করেছিলাম। তো আপুকে আমি কমেন্টসে করে জানিয়েছিলাম, আপু শাপলার বড়া কোথায় পেলে, আমি তো শাপলার বড়া করিনি। তাহলে মানুষ হচ্ছে এরকম ভিডিও দেখে আর কি। তো জানি না আজ আবার কে কী কমেন্টস করবে।
তারপরে চলে এসেছি একেবারে বিকালের ভিডিওতে। আনহার স্কুল থেকে অ্যাসাইনমেন্ট দিয়েছিল, তো সে বসে বসে অ্যাসাইনমেন্টের কাজ করতেছিল। আমি তাই একটু ভিডিও করে নিয়েছি। আসলে এখন যে কারিকুলাম হয়েছে কি বলবো, পড়াশোনা যেমন তেমন স্কুলে এসব অ্যাসাইনমেন্ট নিয়েই বিজি থাকতে হয়। তো যাই হোক, তারপরে হচ্ছে সন্ধ্যার টাইমে ছেলেমেয়ের পছন্দের নাস্তা এনেছে ওর বাবা। খেতে খেতে বিদায় নিয়ে ফেলি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।